নমস্কার বন্ধুরা, sutapa's kitchen with blog আজ কিন্তু এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল একটা স্ন্যাক্স রেসিপি রেসিপি নিয়ে আর কি। কেননা জামাইরা তো সকালবেলা আসবে, প্রচুর খাওয়া দাওয়া হবে, বরণের সময় খাওয়া দাওয়া, তো সেই তাই জন্য এসেছি স্ন্যাক্স রেসিপি বিকেলবেলা একটু হালকা ফুলকা। সেটা হচ্ছে egg onion গন্ধরাজ মোমো। তার জন্য আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি বেশ বড় সাইজের দুটো, ক্যাপসিকাম, রসুন কুচি, যেটা ছাড়া একদমই ভালো লাগে না মোমো, দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, আর একটু লেবু পাতা নিয়েছি, একটু লেবু নিয়েছি, সেটা দেখা যাবে কেন। আর এই মোমোটা আমরা খাবো কিন্তু উইথ green চাটনি। তার জন্য এখানে হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা, টক দই, এটা হচ্ছে সাদা জিরে, মানে চাটনিটার জন্য কী কী নিয়েছি, একটু রসুন, আদা, একটা কাঁচা লঙ্কা আর একটুখানি লেবু, ঠিক আছে, এই দিয়ে করব। আর সবার আগে বলি, গন্ধরাজ চিকেনই বলো, গন্ধরাজ মোমোই বলো, যে একটা সবুজ কালার হয় ওটা কিন্তু আমরা সকলেই জানি, ওটা কিন্তু শুধুমাত্র এই গন্ধরাজ লেবুতে কখনোই আসে না, সবাই জানি আমরা এটা। এটাতে ফুড কালার ব্যবহৃত হয়, কিন্তু আমি তো ফুড কালার দেবো না, আমি শুধুমাত্র ফ্লেভারটা খেয়ে যাতে বোঝে যে হ্যাঁ এটা গন্ধরাজ মোমো, সেটাই করব। তো চলো কেমন করে বানাই। সবার আগে আমি green চাটনিটা বানিয়ে নেবো। তার জন্য এখানে নিয়ে নিলাম পুদিনা পাতা, ধনে পাতা, এই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এই ওয়ান স্পুনের থেকে একটু কম হচ্ছে জিরে, সাদা জিরে, গোটা জিরে, আহ একটু বিট নুন, একটু বিট নুন আর টক দই, টক দই আর একটু চিনি দেবো, কেননা এত টক দই যাবে, লেবু যাবে, তার জন্য ব্যালেন্সের জন্য চাটনিটার একটু চিনি তো দিতেই হয়। আর এই গন্ধরাজ লেবুটা একটু দেবো, কেন তোমরা চাইলে পাতি লেবুও দিতে পারো, ভালো লাগবে। আমার কাছে গন্ধরাজ আছে বলে দিয়ে দিলাম। এবার কিন্তু আমি এটা পেস্ট করে নেবো, ঠিক আছে। তো green চাটনিটা কিন্তু আমি করে নিয়ে চলে এসেছি। এটা এখন আমি এটাতে ঢেলে রেখে পাশে রেখে দেবো আর মোমোগুলো বানিয়ে নেবো। এই যে এখানে ময়দাটা মেখে নিয়েছি, লেচি কাটছে। আর এখানে কিন্তু অবশ্যম্ভাবী এই রসুন, কাঁচা পেঁয়াজ আর ক্যাপসিকাম, গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে এই বাটার দিতে হবে কিন্তু, তা না হলে টেস্ট হবে না, ঠিক আছে। তো চলো এগুলো আমি করে নিই। একটা বাটির মধ্যে এগুলো সব আমি ঢেলে নিয়ে পুরটা রেডি করব। সব রসুন টসুন সব দিয়ে দিচ্ছি, একটু স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, আর কিন্তু এই বাটারটা দিয়ে এটা মেখে নেবো। হ্যাঁ, পুরটা একবারে মেখে নেবো। গন্ধরাজ চিকেন একটুখানি জাস্ট এই স্লাইডসটা নেব, এইটুকু, ঠিক আছে। গন্ধরাজ চিকেন বলেছি, সরি গন্ধরাজ মোমোর। এই যে এইটুকু একটু লেবুর গায়ে এটাকে নিলাম, আর একটু দেবো ওখানে লেবুর রস। আগেই বললাম কালার কিন্তু সবুজ হবে না, সেটা কিন্তু ফুড কালার ব্যবহার করতে হবে, কিন্তু আমরা সেটা করব না, তো পুরোপুরি ফ্লেভার আসবে, ঠিক আছে। চলো এবার এটাকে মেখে নেব। দেখো এটা কিন্তু পুরো মেখে নিয়েছি বাটার দিয়ে সব দিয়ে যা যা দেখলে। এবার এর উপর দিয়ে কিন্তু ডিমটা একটু গ্রেট করে দেবো। এইভাবেই আমি দুটো ডিম গ্রেট করে নেবো। দুটো ডিম কিন্তু এতে গ্রেট করে নিয়েছি। এবার খুব হালকাভাবে চামচ দিয়ে এটাকে একটুখানি মেখে নিয়ে এবার আমার পুরটা ভরার সময় আবার তোমাদের দেখাচ্ছি। দেখো পুর ভরে এবার মোমোগুলো কিন্তু আমরা রেডি করব। সব কটা রেডি করা তো দেখানো যায় না, অনেক বড় হবে। দেখো এই যে এইভাবে পুর বানিয়ে একবার খেয়ে দেখো। আবার নামটা বলছি, egg onion গন্ধরাজ মোমো। এই যে, ঠিক আছে। মোমো তো এক একজন এক এক রকমভাবে মোড়ে। তো চলো আমরা কিন্তু সব কটা রেডি করে নিয়ে আবার ফিরে আসছি। হুম বন্ধুরা কিছুটা তো বানিয়ে নিয়েছি একবারে। আমার যেহেতু এটা ছোট মোমো মেকারটা, একবারে বসাতে পারবো না। আমি এখানে কিন্তু তেল মাখিয়ে নিয়েছি, হ্যাঁ তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি কিছুটা আমি বসিয়ে দিচ্ছি, বাকিটা পরে বসাবো আবার আর একটাতে। গরম জল দিয়েছি, এই কটা বসিয়ে দিলাম। এই দেখো, আর জেনারেলি তো স্যুপের উপরে বসায়, কিন্তু আমরা তো স্যুপ খাবো না, আমরা green চাটনি করেছি, তাই জন্য জলের উপর বসিয়ে দিলাম। এখানে কিন্তু একটা দিয়ে দেবো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দেবো, ভাপে ভাপে হবে, ঠিক আছে, ওই জন্যই লেবু পাতাটা নিয়েছি। আমার কিন্তু দশ মিনিট স্টিম দিয়েছি, তারপর দেখি মনে হয় হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে। তো রেডি হয়ে গেছে আমার জামাই ষষ্ঠী স্পেশাল egg onion গন্ধরাজ মোমো। যদি ভালো লাগে সাথে থেকো, আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর তোমাদের একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এই যে। তো আজ আসি, সবাই ভালো থেকো।